আমার কিছু স্বপ্ন ছিল আমার কিছু প্রাপ্য ছিল একখানা ঘর সবার মতো আপন করে বাবার একখানা ঘর বিবাহিত স্বপ্ন ছিল রোজ সকালে এক মুঠো ভাত লঙ্কা মেখে খাবার সামনে বাগান উঠন চাইনি চেয়েছিলাম এক জোড়া হাঁস এক একজোড়া চোখ অপেক্ষমান এই তো আমি চেয়েছিলাম স্বপ্ন ছিল স্বাধীনতার আর কিছু নয় তোমায় শুধু অনঙ্গ বউ ডাকার চেয়েছিলাম একখানি মুখ আলিঙ্গনে রাখার অনঙ্গ বউ অনঙ্গ বউ একজোড়া হাঁস একজোরা চোখ কোথায় তুমি কোথায়